খেলা তো শুরু হয়ে গেছে।
সেন্ট মার্টিন নিয়ে কারো কি কোনো পরিকল্পনা শুরু হলো, কোনো খেলা শুরু হলো?
মিয়ানমার থেকে দফায় দফায় গুলিবর্ষণের ঘটনায় ৮ দিন ধরে টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌযান চলাচল বন্ধ।
দীর্ঘ ৭ দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আটকা পড়েন সেন্ট মার্টিনের এসব মানুষ। দ্বীপ থেকে নিয়মিত নৌপথে যাতায়াত করার চেষ্টা করা হলেই মিয়ানমার থেকে ছোড়া হচ্ছিল উপর্যুপরি গুলি।
কেন হাজার হাজার ইসরায়েলি গ্রিসে পালাচ্ছে?
সরকার অনেক আশ্বস্ত করার পরেও অধিকাংশ ইসরায়েলের সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা দেশ ছাড়ার হিড়িকে পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এখন মায়ানমার সেনাবাহিনীর কবজায়। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরেই সেখানে তারা হঠাৎ করেই গুলিবর্ষণ করছে, কিন্তু এখন এই পর্যায়ে এসে ডয়চে ভেলের এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেন্ট মার্টিন দ্বীপ পুরোপুরিভাবে দখল করতে চায় মায়ানমার। প্রিয় দর্শক, সীমান্তে বিএসএফ এর গুলি, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশের মানুষদের উপর গুলি বর্ষণ, এদিক দিয়ে এখন আবার সেন্ট মার্টিন দ্বীপটিও মিয়ানমার দখল করতে চায়। দর্শক, এত সব সমস্যার মধ্যেও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চুপ কি করে থাকে? প্রিয় দর্শক, এই বিষয়টিকে কেন্দ্র করে এক চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো দর্শক, এরই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো দর্শক, হাজার হাজার ইসরায়েলি জনগণ তাদের নিজ দেশ ত্যাগ করছে। হঠাৎ করে কেন এমন করছে তারা? দর্শক, আমরা সকলেই জানি ইসরায়েলি বাহিনী কিন্তু গাজায় গণহত্যা চালায়। দর্শক, সেই ক্ষেত্রে কিন্তু গাজার অধিবাসী যারা ছিল তারা গাজা ত্যাগ করেছিল, কিন্তু হঠাৎ করেই পাশারদান উল্টে গিয়ে এখন ইসরায়েলি জনগণ তাদের নিজ দেশ ত্যাগ করে কোথায় যাচ্ছে? তো দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটাই জানতে চলেছি। প্রিয় দর্শক, সেই সাথে ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের নিউজটিতে। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই ভিডিওগুলো। তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আমরা নিশ্চয় খেয়াল করছি বাংলাদেশের সীমান্তে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে। অন্তত 7 দিন হয়ে গেল আমাদের দ্বীপ সেন্ট মার্টিনসের সাথে আমাদের মূল ভূখণ্ডের কোনো যোগাযোগ নেই। খুব সামান্য দু একটু হয়তো দু একদিন হলো হয়েছে, কিন্তু মূল যে যোগাযোগের জায়গাটা সেটা বন্ধ রয়েছে, কারণ মিয়ানমার সেনাবাহিনী, কেউ প্রশ্ন করতে পারে নিশ্চিত কিনা, আমি আসবো সেই জায়গায়, কিন্তু মিয়ানমার সেনাবাহিনী বা রাদার আমরা বলবো নৌবাহিনী, সেনাবাহিনী না, তাদের সশস্ত্র বাহিনীর পার্ট নৌবাহিনী বাংলাদেশের যে কোনো ট্রলার এখান দিয়ে যাচ্ছে সেটার উপরে গুলি চালাচ্ছে। শুরুতেই তাহলে আমরা একটা প্রশ্ন করে রাখতে চাই, আমাদের সেন্ট মার্টিন নিয়ে কারো কি কোনো পরিকল্পনা শুরু হলো, কোনো খেলা শুরু হলো? এবং তার চাইতে জরুরি কথা, সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় বলে একটা ফালতু কথা বলা, I repeat, এটা একটা ফালতু কথা। লিস্ট জিওপলিটিক্স বোঝা, লিস্ট ইন্টারন্যাশনাল রিলেশনস বোঝা মানুষ এটাকে একটা ফালতু কথাই বলবেন। একটা সরকার এটাকে কিভাবে দেখছে?
এবং আমরা কি বলতে পারি না যে মিয়ানমারের সাথে প্রতিটা ক্ষেত্রে, আজ থেকে আমরা যদি পেছন দিকে যেতে থাকি, অনেকগুলো ঘটনা আছে, আমরা মনে করতে পারি নিশ্চয়ই কোনো একটাতেও কি সরকার তার প্রয়োজনীয় ন্যূনতম তার পাওয়ার, কোয়ার্সিভ পাওয়ারটা দেখানোর চেষ্টা করেছে? যুদ্ধ করতে বলছি না, মুখেও কি দেখিয়েছে? আজ না, এটা গতকাল একটা প্রতিবাদ লিপি জানিয়েছে বাংলাদেশ মিয়ানমারকে। একটু পড়ি এবং এরপর আমরা জানবো কারা গুলি করেছে, কতদিন ধরে ঘটনা চলছে এবং পরিস্থিতি কি, তারপর আমাদের এই ব্যাপারে সরকার কি করছে না করছে সেটা নিয়ে কথা বলবো। টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে চলাচলকারী বাংলাদেশি ট্রলারে গুলির ঘটনায় মিয়ানমারকে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা the daily স্টারকে বলেন, আমরা এক প্রতিবাদ লিপিতে মিয়ানমারকে জানিয়েছি যে তাদের দিক থেকে একটি গুলিও আসা উচিত নয় যাতে বাংলাদেশের অভ্যন্তরে মানুষ আহত হয়। গতকাল বুধবার বাংলাদেশে মিয়ানমারের রাষ্ট্রদূত ইয়াওকিও সোয়েমোয়ের কাছে প্রতিবাদ লিপিটি হস্তান্তর করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, এর আগে মিয়ানমার থেকে বাংলাদেশে মর্টার শেল পড়ার ঘটনায় আমরা প্রতিবাদ জানিয়েছি। মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, সেটি যেন বাংলাদেশকে প্রভাবিত না করে। ঘটনাটা কি? বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে সেন্ট মার্টিনসের দিকে যাওয়া যে কোনো ট্রলার, যে কোনো নৌযানের ওপরে গুলি করা হচ্ছে গত 7 দিন থেকে। কয়বার গুলি করা হয়েছে আমি একটু পড়ি। অবশ্য বাংলাদেশ সরকার জানে না কে করছে, কিন্তু এখন মোটামুটি নিশ্চিত এটা মিয়ানমারের নৌবাহিনী করছে। কেন আমি সেই জায়গায় আসছি। গত 5 জুন সেন্ট মার্টিন থেকে সরকারি কর্মকর্তাদের একটি দল নির্বাচনে ব্যবহৃত সরঞ্জামাদি নিয়ে টেকনাফে ফেরার সময় তাদের নৌযান লক্ষ্য করে গুলির ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় নাফ নদীতে বদরমোকাম এলাকার উল্টো দিক থেকে এলোপাথাড়ি গুলি ছোড়া হয়। এ সময় তাদের ট্রলারে থাকা উপজেলা সহকারী কমিশনার সহ কর্মকর্তারা প্রাণে রক্ষা পেলেও ট্রলারে বেশ কয়েকটি গুলি লাগে। এরপর 8 জুন টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার সময় গুলির মুখে পড়ে মালবাহী ট্রলার। সর্বশেষ মঙ্গলবার সকালে স্পিডবোটে করে একজন রোগী নেওয়ার সময় স্পিডবোট লক্ষ্য করে 10 রাউন্ডের মতো গুলি হয়, যার কয়েকটি স্পিডবোটেও লেগেছে। কারা করেছে সেটা আমি জানাই, এটা একটু বোঝা দরকার। স্পিডবোট মালিক সৈয়দ আলম ডয়চে ভেলেকে বলেন, আগের গুলির ঘটনার পর গত 5 দিন আমরা নদীতে যাইনি। প্রশাসনের সঙ্গে আলোচনার পর মঙ্গলবার বেলা 11টার দিকে চট্টগ্রাম থেকে চিকিৎসা নিয়ে ফেরত আসা অসুস্থ এক রোগীকে নিয়ে সেন্ট মার্টিন যাচ্ছিল আমাদের একটা স্পিডবোট। সাগরের ঘোরচর এলাকায় পৌঁছলে মিয়ানমার সীমান্তের একটি ট্রলার থেকে এই স্পিডবোট লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করা হয়। পরে স্পিডবোটটি কোনো রকমের সেন্ট মার্টিন পৌঁছে যেতে সক্ষম হয়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ওই রোগীর ঘটনাটা বলছেন। তারপর বলছেন, কারা এই গুলি করেছে জানতে চাইলে সৈয়দ আলম বলেন, আগে আমরা নিশ্চিত ছিলাম না, কারণ এর আগেও গুলির ঘটনা হয়েছে অন্তত আরও দুবার তারা এটি করেছে। কিন্তু আজকে যখন, মানে উনি যেদিন রোগী নিয়ে গেছে সেদিনকার ঘটনার কথা বলছেন, যখন ছোট নৌযান নিয়ে আমাদের স্পিডবোটে গুলি করা হয় তখন সেখানে মিয়ানমারের সেনাবাহিনীর জাহাজ ছিল। I repeat, সেখানে মিয়ানমার সেনাবাহিনীর জাহাজ ছিল। ফলে আমরা ধারণা করছি জান্তার সৈন্যরাই এটা করছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে নাফ নদের মোহনার শেষে নাইক্ষংডিয়া এলাকা অতিক্রম করার সময় মিয়ানমার প্রান্ত থেকে বোটগুলো লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে। আমরা এখন সেন্ট মার্টিনের চরম আতঙ্কের মধ্যে দিন পার করছি, কারণ এই এলাকা আমাদের বিজিবি বা কোস্টগার্ডের কোনো টহল নেই, তারা উপকূলে চলে এসেছে। ফলে জান্তার সৈন্যরা চাইলে যে কোনো সময় আমাদের সেন্ট মার্টিনেও চলে আসতে পারে বলে আশঙ্কা করছি। আমরা খুবই নিরাপত্তাহীনতায় আছি। ওনার শেষ কথাগুলো আমি আবারও পড়ব। কিন্তু এই যে যোগাযোগ বিচ্ছিন্ন পরিস্থিতিতে পড়ে গেছে, তাতে যেটা হয়েছে, একটা আরও অল্টারনেটিভ, মানে নাফ নদী অ্যাভয়েড করে পুরো সাগর দিয়ে আসছে। ওটা অত্যন্ত ব্যয়বহুল পথ, অত্যন্ত রিস্কি, কারণ ওখানে কোনো জেটি নাই। কিছু বিকল্প মানুষজন কিছু পণ্য আসা নেওয়া করছে, কিন্তু সংকট চরম আকার ধারণ করেছে, কারণ চাল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মজুদ প্রায় ফুরিয়ে এসছে।
খেলা তো শুরু হয়ে গেছে। যাযাবর এই জাতিকে আমরা যে জাতিটা যাযাবর হিসেবে চিনতাম যে এরা আসলে পৃথিবীর বিভিন্ন জায়গায় ধাবানি টাবানি খাইয়া ফাইনালি এদের পিতামহ যুক্তরাজ্যের নির্দেশে বা যুক্তরাজ্যের সহযোগিতায় আজকে আমাদের যে ভূখণ্ডটা এরা কবজা করে নিয়েছে সেখানে এসে আশ্রয় পাইছিল যে জাতি, তো সেই জাতি এই মুহূর্তে আসলে কতটুকু নিরাপদ? এই প্রথমবারের মতন ভিন্ন এক দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এয়ারপোর্টগুলোতে প্রচণ্ড ভিড়, ভিসা দরকার, কোথায় দেশ ছেড়ে যাবার, তাও কাদের জানেন? পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত রাষ্ট্রের মধ্যে যারা কি বলা হয় যে আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়ন সহ ন্যাটো সহ সবাই মিলে যে রাষ্ট্রটাকে সুরক্ষা দিচ্ছে সেই রাষ্ট্রে আপনারা তাদের জনগণ থাকতে চান। আর আমাদের দেশ, আমাদেরটা দেখেন, ফিলিস্তিনটা দেখেন, গাজাতে দেখেন খোলা, তারপরে এখানে মানুষকে ধাওয়াইও সরানো যাচ্ছে না। এটি হচ্ছে পার্থক্য, কারণ মাতৃভূমিটা কার, হাওলাইতা দখলকৃত নাকি নিজের? দর্শক, চাঞ্চল্যকর অবস্থান তৈরি হয়েছে। যে কোনো সময় ইসরায়েলে বড় ধরনের হামলা চালাতে পারে লেবানন। আমাদের গাজার বীররা কি করবে সেটা পরে। লেবাননের আমাদের যে হিজু বীররা আছে তারা একটা বড় ধরনের প্রস্তুতি নিয়েছে। আর গতকালকে 170টা মেশিন ঢুকাই দেওয়ার পর ইসরায়েলি জনগণের ভিতরে এটা ফিল হয়ে গেছে যে আমাদের এই যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তার মানে এগুলো দিয়া মাল কাড়াবে না। এরা যদি ঠিকই মাথা গরম কইরা মনে করেন এদিকে ছাড়া শুরু করে তাহলে আমাদের অবস্থা অনেক কাহিল হয়ে যাবে, জীবন থাকবে না। এইরকম নানান সংখ্যায় সরকার অনেক আশ্বস্ত করার পরেও অধিকাংশ ইসরায়েলের সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা দেশ ছাড়ার হিড়িকে পড়েছে। জীবন বাঁচাতে এখন তারা যাচ্ছে গ্রিসে। এসব বাসিন্দা এবং সেখানে স্থায়ীভাবে বসবাসেরও বন্দোবস্ত করছেন, যা স্থানীয়দের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগের জন্ম দিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম দি মার্কার। বার্তা সংস্থা তাসনিমের হিব্রু বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাজারো ইসরায়েলি পরিবার এখন গ্রিসকে তাদের অস্থায়ী বা স্থায়ী আশ্রয় হিসাবে বেছে নিয়েছে। আর এই ব্যাপক সংখ্যক ইসরায়েলির গ্রিসে পাড়ি জমানোর কারণে সেখানে অ্যাপার্টমেন্ট কেনার চাহিদা বেড়েছে। চাহিদার তুলনায় আবাসনের পরিমাণ কম থাকায় বাড়ি ভাড়াও অনেকটা বেড়ে গেছে। সম্প্রতি গ্রিসের ইভা দ্বীপের এক রিয়েল এস্টেট এজেন্সির মালিকের সাক্ষাৎকার নিয়েছিল দৈনিক দি মার্কার পত্রিকার প্রতিবেদক ডর রোফম্যান। তিনি বলছিলেন যে ইসালি অভিবাসনের ঢেউ রাজধানী অ্যাথেন্সের দিকে। বর্তমানে অ্যাথেন্সের উত্তরে শত শত ইসালি পরিবার পাওয়া যাবে যারা নিজেদের জন্য এরই মধ্যে একটি কিন্ডার গার্ডেন এবং একটি এদের ধর্মের জন্য একটা স্কুলও তৈরি করে ফেলেছে। ওই প্রতিবেদনের আরেকটি অংশে বলা হয়েছে, এখানে যারা মানে যে সকল ওই ধর্মের অনুসারীদের ইসালি ফিরে যাওয়ার কোনো ইচ্ছা নেই এবং তারা এখানেই থাকতে এসেছেন, অ্যাথেন্সে বসবাসকারী এক ইসালি এবং গ্রিসে ইসালিদের একটি সামাজিক যোগাযোগ নেটওয়ার্কের ম্যানেজার তানিয়া ক্রোটেক্সি তিনি বলছেন, আমি ইসালি ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা দেখছি না, কারণ রাষ্ট্র আজ নিরাপদ না। আচ্ছা, তিনি বলছেন যে তিনি যখন এই এলাকাতে আসছিলেন তখন এই এলাকায় ইসালিদের সংখ্যা ছিল মাত্র 50, কিন্তু দেখেন গত 8 মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এই সংখ্যা 5000 ছাড়িয়ে গেছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি বলেই তিনি মনে করছেন। আর এ নিয়ে স্থানীয় গ্রিসের যারা বাসিন্দা তাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে, কারণ বলা হচ্ছে যে এখানে আপনার ইসালিরা দেশ ছাইরা সেখানে সম্পত্তি কেনার জন্য যেইভাবে তারা উঠে পড়া লাগছে, নিজেদের দেশে সবকিছু এখন হাই প্রাইসে চলে গেছে, যার কারণে গ্রিসের মধ্যেও ইসালিদের বিরুদ্ধে একটা মনোভাব তৈরি হচ্ছে। এটার মেইন দুইটা কারণ, একটা তো এটা আছে, আর এখন যারা দৌড়ে এয়ারপোর্ট দিয়ে বের হচ্ছে, লেবানন এবং ইসরায়েলের মধ্যে একটা বড় ধরনের সংঘাতের কিন্তু শতভাগ একটা অবস্থান তৈরি হচ্ছে। এবং আমি চাই সেটা হোক, আমি ব্যক্তিগতভাবে চাই, দরকার আছে।
খেলাটা জমুক। হ্যাঁ, আজকে সেই ইসালির আবার আগের ইতিহাসে ফিরে যাচ্ছে নাকি, যেগুলো যেখান থেকে সেখানে জমছিল আবার আস্তে আস্তে যার যার হ্যাঁ ছিটিয়ে বিড়িয়ে আবার চলে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।